ভুটানের পাহাড় থেকে সৃষ্ট নদীগুলি অধিকাংশ প্রবাহিত হয়েছে আলিপুরদুয়ার জেলার মধ্য দিয়ে। বর্ষাকালে বৃষ্টি হলে আলিপুরদুয়ার জেলার অধিকাংশ স্থান বন্যা পরিস্থিতি মোকাবিলা করে। ইন্দো ভুটান river commission নিয়ে মানুষের মনে আশা জেগেছিল, কিন্তু কমিশন কেন্দ্রের পক্ষ থেকে নাকচ হওয়ার পর মন ভালো নেই আলিপুরদুয়ারবাসীর।
দুর্ভাগ্যজনক আর কি হতে পারে? ভারত ভুটান যৌথ নদী কমিশনের দাবি এই মুহূর্তে গোটা ডুয়ার্সের, যেভাবে ভুটানের নদী একদম ভয়াবহ পরিস্থিতি তৈরি করে দেয় ডুয়ার্সের নদীর তাণ্ডবে আমাদের ভুটানের সমস্ত চা বাগান, সমস্ত কৃষি জমি, জঙ্গল সব তছনছ হয়ে যাচ্ছে। হেক্টরের পর হেক্টর চাষের জমি, চা বাগান সব ভুটানের নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে। তাই ভুটানের নদীকে নিয়ন্ত্রণ করবার জন্য ভুটানের নদীকে কিভাবে সেটা স্টাডির মাধ্যমে একটা ক্ষয়ক্ষতিকে ঠিক জায়গায় আনা যায়, মানে ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো যায়, সেজন্য আমরা বারবার ভারত ভুটান যৌথ নদী কমিশনের দাবি তুলেছিলাম। ভারত বাংলাদেশ নদী কমিশন আছে, ভারত নেপাল নদী কমিশন আছে, তাহলে ভারত ভুটান যৌথ নদী কমিশন কেন হবে না? আজকে পশ্চিমবঙ্গ বিধানসভায় এই নিয়ে প্রস্তাব পাশ হয়েছে, কিন্তু দুর্ভাগ্য বারবার কেন্দ্রীয় সরকারের কাছে এটা আবেদন জানানো সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের কাছে এই নিয়ে বারবার দরবার করলেও কেন্দ্রীয় সরকার কোনো সিদ্ধান্ত নিচ্ছে না এবং তারা এই নিয়ে।
তোর্ষা, রায়ডাক, সংকোশ, কালজানি প্রতিটি নদী ভুটান পাহাড় থেকে সৃষ্ট। এছাড়াও আরও কিছু ছোট নদী রয়েছে। বছরের অন্যান্য সময় এই নদীর রূপ ভিন্ন দেখা গেলেও বর্ষায় আগ্রাসী হয়ে ওঠে নদীগুলি। বন্যা পরিস্থিতি দেখা যায় জেলার বিভিন্ন এলাকায়। 1993 সালে ভুটানের নদী জল প্রবেশ করে বন্যা হয় হ্যামিল্টনগঞ্জ এলাকায়। আলিপুরদুয়ার শহরেও সে সময় বন্যা দেখা গিয়েছিল। এখনও সামান্য বৃষ্টিতে জলে ডুবে যায় আলিপুরদুয়ার শহরের কিছু এলাকা। অথচ কেন্দ্র জানিয়ে দিল, ইন্দো ভুটান river commission গঠন করার কোনো পরিকল্পনা এখনও নেই। এই নিয়ে ক্ষুব্ধ জেলাবাসী। জনপ্রতিনিধি সুমন কাঞ্জিলাল জানান, সেই তিমিরেই পড়ে রইল জেলাবাসী। বন্যা হয়ে গেল, সর্বস্ব হারিয়ে ফেললেও কারো কোনো মাথা ব্যথাই থাকলো না। river commission তৈরি না হলে রায়ডাক, সংকোশ, তোর্ষা নদীর জলে আলিপুরদুয়ারের জায়গাগুলি ডুবে যাবে। কেন্দ্রের জলশক্তি মন্ত্রকের তরফে জানানো হয়েছে, আপাতত কমিশন গঠনের বদলে দুদেশের মধ্যে সমস্যা নিয়ে আলোচনা শুরু হচ্ছে। সেই পরিস্থিতি মোকাবিলার জন্য তিনটি কমিটি গঠন করা হয়েছে। দুদেশের মধ্যে সীমান্তবর্তী এলাকায় বন্যা পরিস্থিতি মোকাবিলার জন্য joint group of expert, joint technical team, joint expert team, এই কমিটিগুলি বৈঠক করে বন্যা নিয়ে আলোচনা করবে। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, লোকাল 18 বাংলা।